মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এবং আপনাদের ছোট্ট মিহির আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আজকে একদম রৌদ্রোজ্জ্বল দিন, এতটা জোরে জোরে দমকা বাতাস বইছে, তার মধ্যে আবার এত তীব্র রোদ, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ। আর দেখেন সুখের পায়রাগুলান কখনো গড়ে যাচ্ছে, আবার কখনো গড় থেকে বের হচ্ছে। খুব ভালো কাটছে ওদের জীবন, তাই না? শুনেন, মানুষ হলে মানুষের কাছে মনের ভাষা বলে প্রকাশ করা যায়, জানি না ওদের কোনো ভাষা আছে কি না মনের ভাব প্রকাশের জন্য। তবে মাঝে মাঝে দেখি এরা একে অন্যকে ছাড়া কিন্তু বের হতে চায় না। ভীষণ আজব লাগে আমার কাছে, কি জানি হয়তো ওদেরও একটা বাসা আছে। এদিকে দেখেন আজকে কি হচ্ছে, আজকে বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার মানে রবিবার মানে শুক্রবার মানেই হচ্ছে কি আমাদের ঘরে একটু ধোয়া মোছার কাজটা বেশি হবে। আর আজকে ধোয়া মোছার কাজটা করার বিশেষ কারণ কি বলেন তো, আজকে ধোয়া মোছা কেন হচ্ছে, লেপাঝোকা কেন হচ্ছে? কারণ আজকে হচ্ছে একাদশী, ঠিক আছে? আর একাদশী ব্রতের দিন এই কাজটা আমাদের ঘরে চলবেই চলবে। তো মা দেখেন খুব সুন্দর করে, এটাকে আমরা বলে থাকি লাল মাটি। আমি জানি না আপনারা এই মাটি চিনেন কিনা, দেখতে অনেকটা আসলে যদিও লাল না, তবে এটা কীরকম জানি, তাই না? হ্যাঁ, এটা অন্যরকম একটা কালার ধরে, ঠিক আছে? জানি না কেন এটাকে লাল মাটি বলা হয়। এই মাটি দিয়ে ঘরটাকে মা সুন্দর করে লেপে ঝুঁকে নিচ্ছেন। দেখেন মায়ের হাতের কাজ খুবই নিখুঁত। আমি কিন্তু ঘর লেপা ঝোপার কাজ করতে পারি না ভাই, ভীষণ কোমরে ব্যথায় পীড়িত আমি। আপনারাও বলবেন যে ওর ভিডিও যখন দেখি তখনই বলে অসুস্থ, লাইভে আসলে বলে অসুস্থ, এটা সেটা আরও কত কি। যাই হোক, আপনাদের সাথে সুখ দুঃখ সমস্ত শেয়ার করার জন্যই হচ্ছে মিহিরস ব্লগে মিহিরের মার আসা। তো এদিকে মা ঘরটা নেপা জোকা শেষ করে এখন বারান্দায় চলে আসছেন। যদি একটু দূর থেকে দেখাই তাহলে এই হচ্ছে কি আমাদের ঘরের লুকটা। আমাদের ঘরটা তো সবাই দেখেই নিয়েছেন অনেক আগে, তাই না? এখানে দেখেন, এখানে ঠাকুরের বাসনগুলো রাখা হয়েছে। আর এখানে কাকিমুনি পরম যত্নে এখন এগুলান একটু ঠাকুরের বাসনগুলো একটু মেজে দিবেন। ঠাকুরের বাসনগুলো মাজা হবে, তারপরে হচ্ছে ধোয়ার কাজটা চলবে। আমাদের ঘরে এমনটাই হয়, আমরা মানুষের পাতে ভাত দেওয়ার আগে ঠাকুরের পাতে খাবার প্রসাদটা একটু দেই। চলেন আপনাদের সাথে গল্পও বলি আর কাকিমুনির সাথে কথাও বলি, আর এগুলানের সাথে পরিচয় করিয়ে নিই। আমি একটু স্নান করিনি, আমি ধরবো না, তবে দূর থেকে দেখাচ্ছি।
এই যে এই যে এটা হচ্ছে শঙ্খ, আর নিচে হচ্ছে এটা ত্রিপদী, এটাকে বলি আমরা ধুপতি। আর এই যে এগুলো তো গ্লাস বাটি, আপনারা চিনে নিন। তো ত্রিপদীটা আমি আসলে ছোটোবেলায় এটা নাম উচ্চারণ করতে পারতাম না। কে কে আমার মতো ছোটোবেলায় যারা আমরা সনাতন ধর্মাবলম্বী আছি, শঙ্খের নিচে যে থাকে ত্রিপদীকে কারা কারা আমার মতো এইটা মিস্টেক করে ফেলতেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কাকিমুনি কিন্তু একদম ঘষা মাজার কাজটা শুরু করে দিয়েছেন। এটা আমাদের দৈনন্দিন কাজ। আর যখন এই যে আমাদের উপবাস মুহূর্তটা আসে না, উপবাসের দিনটা আসে না, সবাই কিন্তু এই পালা পালা করে কাজটা করে নেন। কেউ হচ্ছে ঘর মোছার কাজটা করেন, কেউ হচ্ছে বাসন ধোয়ার কাজটা করেন, হ্যাঁ কেউ আবার এসে হচ্ছে ঠাকুরের সেবাটা লাগিয়ে দিবেন। এই হচ্ছে গিয়ে সম্প্রীতির বন্ধন। তো একান্নবর্তী পরিবারের সদস্যই বলতে পারেন, যদিও হচ্ছে বাবা কাকা সবাই আলাদা, কিন্তু না, আমার মা কাকিদের চালচলন দেখে আপনারা বুঝতেই পারবেন না যে ওনারা আলাদা পাতিলে ভাত রান্না করে খান। কেন জানেন? কারণ আলাদা রান্না করা হলেও ওনারা কিন্তু এক পাতে বসে খেতেই ভীষণ পছন্দ করেন। আর আমি আমার কথা না হয় ছেড়েই দিন, একদিন আপনাদের সাথে শেয়ার করে নিব যে আমি মানুষটা আসলে কীরকম। দেখেন এখানে কিন্তু রান্নাঘরটা অনেক আগেই হচ্ছে গিয়ে কাকিমুনি লেপে নিয়েছেন। রান্নাঘরটা কাকিমুনি লেপে স্নান করে এসে তারপরে হচ্ছে উনি ঠাকুরের বাসনটা মাজছেন। এ হচ্ছে আমাদের মাটির চুলা, আর মাটির চুলার রান্না একটু পরেই হচ্ছে গিয়ে রান্নাটা চাপবে আর কি। তো জানি না রান্নার কাজে কে আসবেন, বললাম না সবাই মিলেমিশেই কাজ করতে থাকেন। এখানে দেখেন পিসিকে সারাদিন উনি এটা সেটা করতেই থাকেন। এই যে আমার পিসির কথা বলছি, উনি আমার বাবার সাথে আমাদের সাথেই থাকেন, আমার বাবার বাড়িতে থাকেন। তো যাকে নিয়ে কথা বলছি পিসিকে নিয়ে, পিসির আমার এই কুলে কপালে কেউই নেই, না আছে বাচ্চা কাচ্চা, না আছে স্বামী। আসলে পিসি হচ্ছে গিয়ে সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি, ছোটোবেলা থেকেই দেখে আসছি পিসিকে বাবার সাথে সাথে হচ্ছে গিয়ে পরম যত্নে বাবার সমস্ত কাজেই উনি ইয়ে করে থাকেন, সাহায্য করে থাকেন হাতে হাতে। পিসির শরীরটাও কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে। আর উনি কিন্তু আমার ছোট্ট সোনা মিহিরকে একেবারে ছোট্টবেলা থেকে অনেক যত্ন করেছেন। তো আজকে বয়সের বাড়ে আস্তে আস্তে পিসিও কিন্তু নেতিয়ে যাচ্ছেন। তো সময়ের কাছে সবাই দরাশায়ী। এই মানে মানুষের যে ঝাঁক জৌলস আর যে বলেন জীবনী শক্তি, এগুলান কিন্তু সবসময় স্থায়ী থাকে না। তারপরও আমরা কিছু কিছু মানুষ কিন্তু এগুলান বুঝি না। কখনো কখনো নিজেদের আত্মঅহংকার এবং অর্থগরিমার কারণে আমরা আমাদের নিজেদের শেষ গন্তব্যটাকে ভুলে যাই এবং নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য দিতে গিয়ে অন্যদেরকে আমরা পীড়িত করে ফেলি। <laughs> কেন এটা বলছি সেটা পরে বলবো। হাতে কি দেখতে পাচ্ছেন বলেন তো? এগুলান হচ্ছে গিয়ে নারিকেলের শলা।
আর আমাদের এখানে এটাকে আমরা বলি, আমরা হুরুন বলি সিলেটের ভাষায়, বানিয়াচঙ্গের আঞ্চলিক ভাষায় আমরা বলি হুরুনের সোলা, সোলাও বলি না, বলি হুরুনের হলা, ঠিক আছে। তো অনেকে এটাকে ঝাড়ু বলে থাকেন, হাসুন বলে থাকেন, অনেক কিছুই বলে থাকেন। তো দেখেন পিসি কিন্তু এগুলো হাতে করে নিয়ে কোথায় চলে যাচ্ছেন। আজকে আমি পিসির পিছনে লেগেছি জানেন, আজকে পুরো ব্লগটা ওনাকে দিয়ে শেষ করে দিব। কাজে বড় ফাঁকি ঝুঁকি শিখে গেছি আমি, হুম কি বলেন? সবাই ক্যামেরার সামনে আসতে চায় না বন্ধুরা, তার জন্য হচ্ছে গিয়ে ব্লগ দিতে ইচ্ছা করে না জানেন। অনেক কষ্ট করে ব্লগ তৈরি করতে হয়। আমার বাবার কোনো আপত্তি নেই ব্লগের সামনে আসতে, বাবা এটা খুব স্বাচ্ছন্দ্য ফিল করেন। আমি জানি না, আমার বাবাকে আমার জীবনের রিয়েল হিরো মনে হয়। প্রত্যেকের বাবাই হচ্ছে গিয়ে যার যার জীবনের রিয়েল হিরো। চলেন পিসিকে ছেড়ে দিই, হ্যাঁ চলে যাই একটু কাকিমুনির কাছে। যদিও কাকিমুনি একটু সংকোচ করেন ক্যামেরার সামনে আসতে, তারপরেও কি আর করা, অঞ্জনা তো ছেড়ে দেওয়ার পাত্রী নয়। অনেক জোরে জোরে বাতাস বইছে। আর এদিকটাতে দেখেন বাবার ধনে পাতার ক্ষেত, চাটনি পাতা, ঠিক আছে। প্রত্যেক দিন আটি বেঁধে বেঁধে হচ্ছে গিয়ে এগুলানকে বাজারে নিয়ে চলে যান। একদিন শেয়ার করবো বাজারে কোথায় গিয়ে বাবা এগুলান বিক্রি করেন, হ্যাঁ কোন পজিশনে থাকেন, কিবা সমাচার সব কিছু। তো অনেকেই হচ্ছে গিয়ে আমার বাবার এই কাজটাকে ছোটো করে দেখেন, কিন্তু না, আমি এটাকে ভীষণ শ্রদ্ধা করি, কারণ বাবা এই কাজটি করেই হচ্ছে গিয়ে আমাদের সংসারে হালটা ধরে আছেন। সেই এখন থেকে না, আমরা সেই বুঝের বয়স থেকেই দেখছি আমাদের বাবাকে শক্ত হাতে হালটা ধরতে, ঠিক আছে। অনেকেই অনেক কিছু বলতে পারেন। তো দেখেন কাকিমণি কী করেছেন, এখানে হচ্ছে গিয়ে পূজার যে ফুল ছিল, জল ছিল, ওইগুলান হচ্ছে যদি একটু জুম করে দেখাই, দেখেন এই যে দেখছেন পুকুরে পূজার জল ফুল এগুলান ফেলে দিয়ে গেছেন। আর ওই যে দেখেন এদিকে ওনার কাছে যেতে মানা আছে, ঠিক আছে। ওই যে বসে বসে পূজার ধূপটি তুলে নিচ্ছেন। বললাম না সবাই মিলেমিশে এভাবেই কাজ করতে থাকেন। বললাম না সবাই মিলেমিশে কাজ করেন, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে। দেখুন এই যে বললাম না সবাই মিলেমিশে কাজ করেন, কে দেখলে বলবে বলেন ওনারা আলাদা পরিবারের কেউ। এই যে একদিকে নিরামিষের পাতিল দেওয়া হচ্ছে, আর একদিকে হচ্ছে গিয়ে ঠাকুরের বাসন। তো বন্ধুরা আপনাদের সামনে মাঝে মাঝে আমি চলে আসি এরকম ছোট্ট ছোট ভিডিও ক্লিপ নিয়ে, মা কাকি কী করেন, বাবা কী করেন, এটা সেটা শেয়ার করার জন্য। জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগে একটু আমাদেরকে জানাবেন। আর আমি আপনাদের সাথে কিন্তু আমাদের রিয়েল লাইফটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এগুলো হচ্ছে নিরামিষের হাঁড়ি পাতিল, ঠিক আছে। হচ্ছে ঠাকুরের বাসন দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দিন শেষে রাত আসে, আর যখন দিনের আলো নিভে যায়, সন্ধ্যার অন্ধকার নেমে আসে, সবাই হচ্ছে নিজের নীড়ে ফিরে যায়। তো এই পৃথিবীতে নীড় নেই শুধু আমার, বুঝছেন। তো যাই হোক, এভাবে মাঝে মাঝে আমি আপনাদের সাথে হুট করে চলে আসবো, আবার হুট করে কোথায় হারিয়ে যাব, ছোট্ট ছোট্ট ব্লগ শেয়ার করব। আশা করি আমাদের ব্লগ ভিডিওর পাশে থাকবেন, মিহিস ব্লগকে একটু সাপোর্ট করে যাবেন, আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। কবুতরকে দিয়ে দেখেন, ওদেরকে দিয়ে আমার আনন্দ আর ধরে না, সুখের পায়রা।